যখন বিমান বিধ্বস্ত হয় তখন শিক্ষিকা মেহেরিন চৌধুরী, যিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মামাতো বোনের মেয়ে, তার অবদান আজকে সারা দেশ নয় সারা দুনিয়াতে প্রশংসিত হচ্ছে। এইটাই জিয়া পরিবার, এইটাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পরিবার, এইটাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পরিবার, এইটাই আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমানের পরিবার। আমরা তাই এই পরিবারের পিছে জিয়াউর রহমানের সময় থেকে শুরু করে আজ অব্দি এই দেশের মানুষ পঙ্গপালের মতো এই পরিবারের পিছে থাকে এবং এই পরিবারের আশীর্বাদ পুষ্ট হয়। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের মাঝে আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের অন্যতম অতিথি জনাব A B M A Razzak ভাই উপস্থিত হবেন। প্রিয় নেতৃবৃন্দ, আজকে এই বারো নম্বর ওয়ার্ডের।